হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতেরা ধারে যারা দু চোখে রস্রুতে নদী যেন হয় রাতে রাধারে যারা সিজিদ তের দু চোখে নদী যেন হয় চলনার হাত চানি যত পিছনে ফিরে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না দিনকায় মের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে কবুহার মানে না সংগ্রাম করে জায়গায় আমরণ দিন কায়ে মের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে কবুহার মানে না সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলতে যার হৃদয় রঙিন হাতে আল কোড়ার দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ বলে যায় না আল্লাহরি প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না